ইউটিউবের টাকা কিভাবে আপনি পকেট অব্দি নিয়ে আসতে পারেন, অথবা ইউটিউব মূলত ইউটিউবের ক্রিয়েটরদের কত তারিখে হচ্ছে পেমেন্ট করে থাকে। যারা আপনারা ইউটিউবের পার্টনার প্রোগ্রামের সাথে অ্যাকসেপ্টেড হয়েছেন কিংবা যাদেরকে ইউটিউব পার্টনার প্রোগ্রামের জন্য সিলেক্ট করা হয়েছে, তারা হচ্ছে কত তারিখে আপনি আপনার পেমেন্টগুলো পেতে পারেন, এই সমস্ত বিষয়ে অভিজ্ঞতা শেয়ার করব আজকে ভিডিওটিতে। আসসালামু আলাইকুম, আমি রিয়াদ রায়হান, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই জানতে আগ্রহী ইউটিউব মূলত হচ্ছে কত তারিখে পেমেন্ট করে থাকে কিংবা ইউটিউব অফিস থেকে কত তারিখে তার ক্রিয়েটরদের জন্য পেমেন্ট ছাড়া হয় এবং সেই পেমেন্ট আমাদের ব্যাংক অবধি আসতে কতটুকু সময় লাগে, এই সমস্ত কিছু জাস্ট বিস্তারিতভাবে আপনাদের সাথে আজকে অভিজ্ঞতা শেয়ার করব। সো চলুন তবে ভিডিও শুরু করা যাক।
Welcome back to mobile screen. এখন আপনাদেরকে আমি যা সরাসরি ইউটিউব ওয়াইটি স্টুডিওর ভিতরে গিয়ে জাস্ট দেখাবো, যেখান থেকে একটি চ্যানেলের সম্পূর্ণ অ্যানালিটিক্সকে কন্ট্রোল করা হয় কিংবা সম্পূর্ণ দেখতে পাবেন। সো এজন্য আমি আমার ফোন থেকে সরাসরি ইউটিউব স্টুডিওর ভিতরে চলে গেলাম। দেখতে পাচ্ছেন এখানটাতে চলে আসার পরে আমাদের চ্যানেলটি কিন্তু লগ ইন করা রয়েছে। দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি আমাদের চ্যানেলের ভিতরে। এখান থেকে জাস্ট ডান দিকে চ্যানেলের যে আর্নিং অপশনটি থাকে সেখানটির উপরে আমরা টাচ করব। দেখতে পাচ্ছেন ইউটিউব থেকে যে আর্নিংটি দেওয়া হয়, দেখতে পাচ্ছেন এখানেতে আমাদের এখানে বেশ কিছু ডলার শো করতেছে। আমরা এই ডলারের দিকে তাকাবো না। এরপরে হচ্ছে এখান থেকে আমরা যেটা করব, যেহেতু আমরা পেমেন্ট মেথডটি দেখব আসলে কত তারিখ হচ্ছে তারা পেমেন্ট করে থাকে, এটাকে দেখার জন্য আমরা এখান থেকে ভিউ পেমেন্ট অ্যাক্টিভিটির ভিতরে ক্লিক করব। জাস্ট এটার ভিতরে ক্লিক করলাম, দেন হচ্ছে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন উপরে যেটা, এটা হচ্ছে আমাদের বর্তমান হচ্ছে ইউটিউব থেকে যা দিচ্ছে সেটা। এরপর এখান থেকে আমরা যেটা করব, এখান দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটি পেমেন্ট অলরেডি পেড করে দিয়েছে ইউটিউব। এই পেমেন্টটি মূলত হচ্ছে তারা কত তারিখে করলো, সমস্ত কিছু জাস্ট এখান থেকে ইনফরমেশনটি আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে আঠাইশে আগস্ট হচ্ছে এখানেতে পেমেন্ট কিন্তু দেখাচ্ছে। এখান থেকে তারা পেমেন্ট কত তারিখে করেছে সমস্ত কিছু কিন্তু আপনি খুব সহজে দেখতে পাবেন। এই জন্য জাস্ট এখান দেখতে পাচ্ছেন একটি স্টেটমেন্ট আপনাদের সামনে শো করবে, এটার উপর জাস্ট একবার টাচ করে দিবেন। টাচ করে দিলে দেখতে পাবেন তারা কত তারিখ হচ্ছে ইউটিউব থেকে পেমেন্টটিকে আমাদেরকে সেন্ড করেছে। দেখতে পাচ্ছেন এখান থেকে পেইড মানে হচ্ছে দিছে আঠাইশে আগস্ট দুই হাজার চব্বিশ। এখান থেকে দেখতে পাচ্ছেন তাদের পেইড ডেট কিন্তু লেখা রয়েছে, কত তারিখ হচ্ছে আপনাকে ডলারটি তারা পেড করেছে। এটা তো দেখলেন আপনারা সরাসরি ইউটিউব থেকে চ্যানেলের মাধ্যমে সরাসরি অ্যাক্টিভিটিস। এখন আপনাদেরকে দেখাবো আসলে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখে আসলে ডলারটি পেইড হয়েছে। তারা দিচ্ছে হচ্ছে আপনার আঠাশ তারিখে। সো এখানে ইউটিউব কিন্তু তাদের পেমেন্টটি ঠিকই ঠিক টাইমে করে দেবে, যাতে করে হচ্ছে আপনাদের পেমেন্টটি আপনারা খুব দ্রুত হাতে পেয়ে যান দু একদিনের ভিতরে। যেমন আঠাশ তারিখে পেমেন্ট করলে দুদিন ওভার হলে দেন হচ্ছে এক দুই তারিখ এরকম। কিন্তু এখানে বিভিন্ন ব্যাংকের কারেন্সি ভিন্ন থাকায় কিংবা হচ্ছে ডলার এক্সচেঞ্জের ব্যাপারগুলো থাকে, এই সমস্ত কিছু প্রসিডিউরকে হচ্ছে কমপ্লিট করতে করতে আরো তিন থেকে চার দিন সময় নিয়ে থাকে। এটা হচ্ছে বাংলাদেশের এক একটি ব্যাংকের এক একটি সিস্টেম, এক একটি প্রসিডিউর, যে প্রসিডিউর কমপ্লিট করে করে দেন হচ্ছে কিন্তু আমাদের পেমেন্টগুলো ব্যাংক অব্দি এসে পৌঁছায়। এখন আপনাদেরকে দেখাবো আসলে ব্যাংকে এসে কত তারিখে পৌঁছালো। এখানটাতে আপনারা খেয়াল করুন, ইউটিউবের এই পেমেন্টটি আমাদের ব্যাংকে ঢুকেছে হচ্ছে মূলত চার তারিখে, হ্যাঁ চার নয় দুই হাজার চব্বিশ, দেখতে পাচ্ছেন এখানটাতে লেখা রয়েছে। এবং এটা হচ্ছে মূলত চার তারিখে আমাদের ব্যাংকে প্রবেশ করেছে, আর ইউটিউব থেকে দিয়েছে আপনার আঠাশ তারিখ। তার মানে বুঝতে পারতেছেন এক একটা ব্যাংকের হচ্ছে এক একটা সুবিধা অনুযায়ী যা সিস্টেমেটিক ব্যাংক প্রসিডিউর করে কমপ্লিট করতে করতে দেন হচ্ছে কিন্তু এটা পৌঁছাতে দু চার দিন একটু লেট হতেই পারে, কারণ এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ট্রানজেকশন, বুঝতে হবে এক দেশ থেকে অন্য দেশে। সো এই সমস্ত কিছু প্রসিডিউর কমপ্লিট করতে করতে আসলে এরকম কিছুটা সময় লাগতে পারে। সো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে ভিডিও। এই ভিডিওটিতে আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করলাম। সো এটার জন্য আমরা যারা সিলেক্টেড হয়ে গিয়েছি এবং আমাদের যে পেমেন্টটি দেওয়া হয় এটা আসলে কত তারিখ থেকে কত তারিখের ভিতরে আমাদের ব্যাংকে অ্যাড হয়ে থাকে, এই সমস্ত কিছু বিষয় আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। সো এই ছিল আজকে ভিডিও। বিদায় নিতে হচ্ছে, খুব শীঘ্রই দেখা হচ্ছে অন্য কখনো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।